আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে হচ্ছে TATA.1615 X2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ রানিং গাড়ি, 2018 সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 220324। অল স্টিল বডি, 20 ফুট ডালা। সাজানো গোছানো একটা গাড়ি, TATA.1615 X2 গাড়ি। আমাদের ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। TATA.1615 X2 গাড়ি, 2018 সালের গাড়ি, রানিং একটা গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।